ফরিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দীর্ঘদিন পরে সন্ধান টিভির ক্যামেরায় আপনাকে দেখতেছি, নতুন গরু চলে আসছে।
হ্যাঁ, নতুন গরু নিয়ে আসলাম অল্প কয়েক পিস।
আচ্ছা, শুরুতেই কি গরু দেখা শুরু করছেন?
আসলে আমি নতুন করে খামার করলাম, নতুন করে খামার করে দেশাল গরু নিয়ে আসছি।
হ্যাঁ, দেশি গরু, কুরবানি উপযুক্ত যে পিওর খাঁটি দেশাল।
জি, একবারে খাঁটি দেশাল যেটাকে বলে সেটাই।
আর এবার তো কুরবানিতে এই ধরনের গরুর চাহিদাই বেশি হবে আশঙ্কা করা যাচ্ছে।
হ্যাঁ, আসলে বড় গরু তো অনেকেই শখ করে পালে, কিন্তু আসলে বড় গরু কিন্তু বেচা খুব টাফ হয়ে যায়।
হ্যাঁ, টাফ হয়ে যাচ্ছে।
আর যখন ছোট গরু কিন্তু আপনি যে কোনো জায়গাতে পাড়া মহল্লাতে বিক্রি হয়ে যায়।
আর এই ধরনের গরু 2-3 বছর যাবত ব্যাপক জনপ্রিয় হয়েছে।
আর হ্যাঁ হ্যাঁ, দেশাল গরু সব জায়গাতে বর্তমান সময় সব জায়গাতে ব্যাপক একটা চাহিদা থাকে।
আচ্ছা, আমাদের এলাকা ভিত্তিক এখন এই গরুগুলো সবাই খোঁজে কোরবানির জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আসলে কোরবানিতে যখন মানে একটা সেট করতে চায়, ভাগি সেট করতে চায়, তখন বিভিন্ন ইস্যু আসে।
হ্যাঁ হ্যাঁ, এককভাবে দিতে পারে।
আর যখন এইগুলা একজন বা দুজন মিল করে এককভাবেই বেশি দেয়। এখন
আচ্ছা, তো এখানে কতগুলো গরু নিয়ে আসছেন এবার?
আমি 7টা নিয়ে আসছি ভাই।
আচ্ছা, আর এই গরুগুলো যারা লালন পালন করবে এই গরুগুলোতে রিস্ক কম, লাভ বেশি, গরু পালা যায়।
লাভ বর্তমানে খাদ্য খরচের যে দাম, খাদ্য খরচে হিসাব করলে খাবে কম, হবে ভালো, হ্যাঁ প্রফিট।
হ্যাঁ, প্রফিট বেশি হবে এই গরুতে।
হ্যাঁ
আচ্ছা, তো টোটাল 7 পিস গরু আছে।
জি, 7 পিস
তো এগুলো তো মূলত লট আকারে বিক্রি করেন, সিঙ্গেলও নেওয়া যাবে,
লট আকারে বিক্রি করবো। ছিঙ্গালে আসলে হ্যাঁ নিলে দেওয়া যাবে, সমস্যা নাই, কিন্তু হ্যাঁ যেভাবে চায় সে।
যে যেভাবে খুশি নিতে পারবে। তো আপনার ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ঝিকলকতি গ্রামে।
হ্যাঁ, আচ্ছা, ঝিকলকতি গ্রাম এটা।
হ্যাঁ, জায়গাটার নাম বলে বাবলু মার্কেট।
আচ্ছা, তো 7 পিস গরু সংগ্রহ করছেন, চলেন আমরা এক এক করে গরুগুলো দেখি আর আপনি এগুলোর দাম সম্পর্কে। তো লট আকারে কেমন দাম রাখছেন?
লট আকারে যদি কেউ নেয় আমি ৬৮,৫০০ টাকা দাম নিব
৬৮,৫০০ টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, চলেন এবার গরুগুলো দেখি আর আপনি এক এক করে গরুগুলো সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ,
আর লাইভ ওয়েটে নেওয়ার কি ব্যবস্থা আছে?
আসলে লাইভ ওয়েটে নেওয়ার ব্যবস্থা আছে, বর্তমানে আমি নতুন খামার করছি, আমার স্কেল নাই।
হ্যাঁ, আচ্ছা, স্কেল সামনে আসবে তখন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন দিব আমি।
চলেন। ফরিদ ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ দেখতে শুনতে চমৎকার একটা গরু নিয়ে আসছেন, একদম পিওর দেশি গরু।
হ্যাঁ, এটা 100% দেশি আতিক ভাই।
আচ্ছা, আর শিং টিং দিয়ে একদম চমৎকার দেখতে।
হ্যাঁ, একবার পরিপাটি, একবার পারফেক্ট একটা দেশাল, যার যে যে জিনিস থাকার দরকার এর মধ্যে আছে, সব বিদ্যমান।
দেশি গরুর মধ্যেও সৌন্দর্যটা বেশি আছে।
হ্যাঁ, সৌন্দর্যটা বেশি আছে।
বয়স কেমন এগুলার?
এগুলা মোটামুটি মনে করেন যে 2 দাঁত।
2 দাঁত। এগুলো আসন্ন 25 কোরবানি টার্গেটে লালন পালন করা যাবে।
হ্যাঁ, লালন পালনের জন্য পারফেক্ট একটা গরু।
আচ্ছা, তো এটা 7টার লটের প্রথম গরু, গড় অ্যাভারেজ দাম রাখছেন
আমি দাম লাগছে ৬৮,৫০০ টাকা,
৬৮,৫০০, 7টার একটা লট, দরদাম করে বিক্রি করবেন।
7টার একটা লট। হ্যাঁ, দরদাম অবশ্যই তো, আমি যতই বলি যে আমি এই টাকায় বিক্রি করব, মানুষ দাম করবেই ভাই।
আচ্ছা, তো এটা ছিল 1 নাম্বার।
হ্যাঁ,
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন, এটা কোন জাতমানের গরু?
এটাও 100% দেশি, 100% দেশি। আমি যেগুলো আনছি, আমার এখানে যেটা আছে একেবারেই দেশি।
আচ্ছা, এটার চোট মোট দিয়ে আবার অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এটার চোটটা একটু ওটার চেয়ে একটু বেশি আছে, চোটটা একটু হাই চোট। এরপরে মোটামুটি মনে করেন মাথার শিং, বা বডিতে সব কিছুতে পারফেক্ট।
দেশি,
আসলে তো আমরা হাটে যখন যাই বা আমরা যখন যেখান থেকে কালেকশন করি, 5টা 10টার মধ্যে থেকে যেটা আমাদের মন মতো চয়েস পারফেক্ট মনে হয় সেটাই তো আমরা, হ্যাঁ সুন্দর, অবশ্যই অবশ্যই সুন্দর।
হ্যাঁ, দেখতে শুনতে সুন্দর, যেহেতু কুরবানির ফাইলের গরু, কুরবানিতে গরু অবশ্যই সুন্দর হতে হয়,
আসলে কিন্তু দেখেন যে যেটাই হোক না কেন এই দেশাল মানুষ এই জন্যই পছন্দ করে যে শিং, চোট, গলা কম্বল এবং এর মানে বডি টাকচার, হ্যাঁ শিলা হয়, হ্যাঁ দেখতে ভালো লাগে, যার জন্যই এগুলা মানুষ সংগ্রহ করে।
সেটাই। মাংসটা অনেক শিলা হয় এবং সুস্বাদু হয়। তো এটা ছিল 2 নাম্বার। 3 নাম্বার, এটা তো আবার পিছন টিছন বেশ শেপ নিয়ে ফেলছে এখনই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার যেগুলো আছে মানে প্রায় রেডি টাইপেরই, অনেকটা রেডি হয়ে গেছে।
হ্যাঁ, মানে এগুলো খাওয়ালে মানে এখন দ্রুত মাংস লাগবে।
হ্যাঁ এখন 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 শুধু জাস্ট একটু পরিচর্যা করবে, এর মাংস পাবে।
আচ্ছা, তো এটা 3 নাম্বার।
জি,
তো ফরিদ ভাই, এগুলো গড়ে কেমন মাংস হতে পারে?
এগুলো আমার 7টা আমি এভারেজে হয়তো 105 কেজি বা 10 কেজি এরকমের মধ্যে আমি টার্গেট করি।
আচ্ছা, আপনারা একটা এস্টিমেট করতেছেন 100 প্লাস।
হ্যাঁ, 100 প্লাস, 100 প্লাস
আচ্ছা, তারপরে যারা নেবে তারা তাদের এস্টিমেটে নিবে।
এস্টিমেটে নিবে।
গড়ে দাম রাখছেন,
আমরা ৬৮,৫০০ টাকা গড় দাম, 7 পিস।
দাম। টোটাল গরু আছে 7 পিস। এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
আমার দেখেন যে মানে আমার 7টা গরুর মধ্যে 4টা গরু আছে একবারে 100% লাল টকটকা গরু, শিং টিং দিয়ে একবারে মানে ভালো।
আচ্ছা, শিং টিং দিয়ে ভালো,
আর হ্যাঁ, আর ওগুলাও শিং টিং সবকিছুতে পরিপাটি, জাস্ট শুধু একটু কালারের ডিস্টেন্স আছে।
দেখতে শুনতে ভালো, সবকিছু মিলেই একটা লট করছেন, সব ধরনের গরু নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে 4 নাম্বার গরু।
জি আতিক ভাই, ৬৮,৫০০ টাকা।
গড় এভারেজ দাম রাখছেন ৬৮,৫০০ টাকা।
জি,
এটাও সাইড করে দেন। পরবর্তী যে গরুটা আছে দর্শকদের সেই গরুটা দেখাই চলেন। এই পাশে 5 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
এটা হচ্ছে আপনার, এটাও দেখেন আতিক ভাই, লাল টকটকা পিওর দেশি একটা গরু, একবারে 100% দেশি, লাল টকটকা কালার, মাথার শিং দেখেন, চোট দেখেন, মানে সবকিছু পারফেক্ট, দেশির মধ্যে যা থাকার দরকার তাই আছে।
পিওর দেশি, হ্যাঁ, যা আছে সবই দেশি, সবকিছুতেই পারফেক্ট, হ্যাঁ তাই আছে। তো এটা হচ্ছে আজকের 5 নাম্বার গরু।
জি,
টোটাল গরু আছে 7 পিস। গড় এভারেজ দাম রাখছেন
আমি ৬৮,৫০০ টাকা।
৬৮,৫০০ টাকা। এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 6 নাম্বার, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
এটাও আপনার 100% আপনার দেশাল গরু, এবং দেখেন মানে চোট বা বডি সবকিছুতেই পারফেক্ট। এর কালারটা একটু সিলভার বা সাদাটের মধ্যে কালো কালো সাদা একটু মিশ্রণ, হ্যাঁ পরিবর্তন, হ্যাঁ হ্যাঁ কালোর সংখ্যাটা একটু বেশি হয়ে যাবে।
সবকিছুতেই পারফেক্ট, হ্যাঁ, তবে কালারটাও পরিবর্তন হয়ে যাবে, কালোর সংখ্যাটা বেশি হয়ে যাবে। আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের 6। গড় এভারেজ আপনি বলতেছেন 100 কেজি প্লাস মাংস আছে,
100 কেজি প্লাস মাংস আমি মনে করি যে আছে।
আর দাম রাখছেন
আমি ৬৮,৫০০ টাকা।
৬৮,৫০০ টাকা। এটাও সাইড করে দেন। সবশেষ 7 নাম্বার একটা নিয়ে আসছেন, লাল শিং চটালা একটা গরু, এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এটাও দেশি, 100% দেশি। আপনার দেখেন শিং চোট সব কিছুতেই সুন্দর, 100%।
গরুর যেটাই হোক, 7 পিস যে গরু সংগ্রহ করছেন, গরু সুন্দর আছে।
হ্যাঁ কালারটাও সুন্দর। হ্যাঁ আমি আমার 100% রেডিস টাইপের এবং দেখতে মাশাল্লাহ আমার
চয়েস ভালো। তো এখানে যে 7টা গরু নিয়ে আসছেন, আমার মনে হয় কুরবানির টার্গেটে কেউ পারলে কুরবানিতে পছন্দসই দামে এগুলো বিক্রি করতে পারবে।
100% হ্যাঁ কিছু আশা করা যায়। অবশ্যই অবশ্যই।
তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার 01713809331।
আচ্ছা, তো ৬৮,৫০০ টাকা পার পিস।
৬৮,৫০০ টাকা পার পিস।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।